সূরা সিজদা এর ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি পরম ভক্তির সাথে এই সূরাটি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে শবে কদরে ইবাদতের নেকির তুল্য সওয়াব দান করবেন। যদি কেহ একসাথে একুশ বার এই সূরাটি পাঠ করে, আল্লাহ তাআলা দরবারে মুনাজাত করে, তবে আল্লাহ তাআলা তার রুজি রোজগার অধিক পরিমাণে বৃদ্ধি করে দিবেন এবং শীঘ্রই সে অফুরন্ত ধন দৌলতের মালিক হতে পারবে। তাছাড়া তার সংসারে সুখ শান্তিতে পূর্ণ হয়ে যাবে। এই সূরাটির আরও একটি বৈশিষ্ট্য হলো, ইহা পাঠকারীর পরিবার পরিজন সকলেই নেককার লোকে পরিণত হবে। তাহলে সূরা হাশরের ফজিলত কিন্তু আমরা সবাই বুঝতেই পারছি। সূরা হাশরের ফজিলত অপ মানে অপরিসীম। এই সূরাটি আমাদের সবাই সবারই পাঠ করা দরকার, কারণ আমরা সবাই সংসারে সুখ শান্তি চাই, আমরা পরিবারের সবাইকে নেককার করতে চাই। এর জন্য আমাদের ধন সম্পদ যেমন তেমন আগে কিন্তু আমাদের শান্তি চাই। আর আল্লাহ তাআলা এমনিতেই বলেছে ধন সম্পদ ধন সম্পদও হয়ে চলে আসবে এই সূরা পাঠ করলে, তারপর পরিবার পরিজনের সবাই কিন্তু নেককার লোকে পরিণত হবে। তাহলে এই এটি আমাদেরকে পাঠ করা অত্যন্ত প্রয়োজন, গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ।